জানি না মানুষ কেমন বেইমানি হ্যাঁ করতে পারে। তো কথাটা হচ্ছে যে খ্যাকশিয়াল, মানে খ্যাকশিয়াল না, এটা সবাই বলতো রিম্পা, ঠিক আছে। রিম্পা সঞ্জয়দার উদ্দেশ্যে একটা কথা বলেছে, কেননা সঞ্জয়দার কাছের মানুষ হয়ে গেছে এখন রিম্পা, তাই জন্য রিম্পা খুব মানে খুব মানে সঞ্জয়দাকে শাসন এবং নিউট্রাল থাকতে বলছে। আমি একটা কথা বলি, হুম, আমার আমার এগেনস্টে ওই রেকর্ডিংটা তো ওই যে যে ছেড়েছে আমার এগেনস্টে বলেছে, তো ওই ফন্দীপ আমার এগেনস্টে বলেছে, তাই জন্য খুব রাগ হচ্ছে না, খুব রাগ হচ্ছে, তাই জন্য খুব বিরক্ত লাগছে যে আমার এগেনস্টে বলেছে। আমরা সঞ্জয়দার হয়ে কোনোদিন কিছু করিনি। আর মিটআপের কথা বলছিস, মিটআপ মিটআপ কথা হয়ে গেছে তার সঙ্গে, মিটআপের কথা তার সঙ্গে হয়ে গেছে। আমার এখান থেকে আট ঘন্টা লাগে, আর এই ঠান্ডার মধ্যে, আর আমি ওটা না, বড় কথা হচ্ছে আমাকে ট্রেনে চাপিয়ে দিল, আমি ওখানে গিয়ে সঞ্জয় দা নামিয়ে নিতে পারতো, কিন্তু মেন কথা হচ্ছে এই ঠান্ডার মধ্যে, তারপরে শরীরটা আর ভালো লাগছিল না, এই কোন খুঁটির মধ্যে আমরা বসেছিলাম, এই কথাগুলো বলার আগে দশবার ভাবা উচিত ছিল। তুমিও তো ঘরের মধ্যে তোমার শ্বশুর মরাকালীন তোমার এত শত্রুতা শুয়ের সঙ্গে, এত শত্রুতা, তোমার শ্বশুর মরাকালীন তার পিন্ডিটা চটকাচ্ছিলে, তার পিন্ডিটা চটকাচ্ছিলে, অথচ তুমি গেলে না তো, তুমি তো গেলে না, তোমার সঙ্গে তো পীড়িত হয়েছে, হয়নি? হয়নি? তুমি লাইভে আসলে সেদিনকে, হয়নি তোমার সঙ্গে পীড়িত? পীড়িত তো তোমার সঙ্গে হয়েছে, আমরা শুধু ওই দিদি নই, ঠিক আছে, আমরা ওই দিদি ভাই বোন ওই যে বলছে না, সেগুলো নয়, তোমারও তো সঙ্গে পীড়িত হয়েছে, তোমার সঙ্গেও অনেক যুক্তিযুক্ত কথা হয়েছে। প্রথমে আগে সঞ্জয় দাকে ভালো করে ঠুকে দিলে, প্রথমে আগে সঞ্জয় দাকে ভালো করে ঠুকে দিলে, তারপর সঞ্জয় দাকে মলম লাগানোর জন্য এবং তাকে কথা বলার জন্য তুমি হাত করার জন্য বললে যে নিউট্রাল থাকো, এই থাকো। আচ্ছা একটা কথা হয়তো ভুলে গেছে, ভুলে গেছো, ঠিক আছে, ভুলে গেছো যে ওই যে সঞ্জয় দাকে না, সঞ্জয় দার বউকে নিয়ে যে কেচ্ছাটা করছিল না, অতীব জঘন্য লাগছিল, ঠিক আছে, তাহলে সেইগুলো ভুলে যেও না, সেগুলো ভুললে হবে না কিন্তু। সঞ্জয় দাকে বললে তুমি যে সে নাকি নোংরা খেলাতে সেও ছিল, কিন্তু অ্যাকচুয়ালি এইটা পুরোটাই ফন্দীপের গলায় লাগছে, আর ফন্দীপে এরকম কিস্তি মারছে, সেটা ওর ইমেজটা ডাউন হচ্ছে। আর আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই না? আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে আমরা কেন কন্ট্রোভার্সি করবো না ফন্দীপকে নিয়ে? কেন বলবো না দুই চারটে কথা? কেন হচ্ছে উল্টোপাল্টা কথা বলবো না? গালিগালাজ তো করতেই হবে, তাই না? যে এত বড় চ্যানেলের ওনার, সে গালিগালাজ করছে, সে বাজে কথা বলছে, সে কুটুকর কথা বলছে। আর আসি তোমাদের এই ঝামেলা, ওই যে ওর ভেতরে ঝামেলার ভেতরে তুমি দিনের পর দিন, দিনের পর দিন ওর পেছনে লেগে আছো। এখন তো সে এমএসএলকে নিয়ে কিছু বলে না, এমএসএলকে নিয়ে তো কিছু বলে না, তাহলে আমি দেখতে গেলে তুমিও তো তার পিছনে পড়ে আছো। তো সঞ্জয় দা আমার ঘরে হয়ে একটা সামান্য ভিডিও নামিয়েছে কিনা, অনেকেই অনেক রকম ফেটে যাচ্ছে, ফেটে পড়ে যাচ্ছে, হুম ফেটে পড়ে যাচ্ছে। এই দিদির কাছ থেকে হুমকি শুনছে, ওই দিদির কাছ থেকে হুমকি শুনছে, রিলেশন রিলেশন জায়গায় ইয়ে ভিডিও ভিডিওর জায়গায় অনেক ইউজড হয়েছে, ইউজড আমরা করি না, আমরা আমাদের মতো আমরা নিজের কন্টেন্টটাকে নিজের মনে করেই করি, আমরা ইউজ জিনিসটা কাউকেই করি না, ঠিক আছে, করি না তো করি না। হ্যাঁ, জিনিসটা আওয়াজটা যেটা সবার ক্ষেত্রে বেরোচ্ছে, তো আমি বললাম, আমি এটাও বলিনি যে বের করো কি ইয়ে করো, এসব কিচ্ছু বলিনি, ঠিক আছে। আর কালকে কমেন্ট করা নিয়ে আমাদের ইয়ে বিশাখার মা আর কি, মামনি হচ্ছে সঞ্জয়দাকে বলে, ঠিক আছে, সঞ্জয়দাকে বলে, কিন্তু আমি ওখানে কমেন্টটা করেছিলাম, ওকে পুরো শিখানো হয়েছে লাইনটা, যেই বলুক না কেন সেখানে কিন্তু লাইনটা পুরো শিখানো করানো হয়েছে। এটা কিন্তু সহজে কেউ জানবে না, যতটা পতিতার সঙ্গে আমার কথা হয়েছে কিনা সে পুরো লাইনটা ক্লিয়ার করে বলা হয়েছে। তো সে কিন্তু জানতেই পারতো না যে কি হয়েছে না হয়েছে, ঠিক আছে। একটু ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে। আমি ওখানে কিন্তু একটা কথাই বলেছিলাম, কমেন্টটা না করে থাকতে পারলাম না। কমেন্টটা অ্যাকচুয়ালি আমি কাউকে তেল মারার জন্য কমেন্ট করিনি, আমি ওখানে বলেছি যে ওর নাম নিয়ে যে ভিডিওটা করেছিল তার কমেন্ট বক্সে একটা, আমি কারো কমেন্ট বক্সে কমেন্ট করি না। যেই দিন থেকে ওই যে ওই পতিতা বলেছিল যে ওই যে ওখানে আমাকে বারোয়ারি বললো আর তুই ওখানে কমেন্ট করে এসেছিস, তুই ওখানে লাভ রিয়াক্ট করে এসেছিস, এই যে কথাটা বলেছিল, আমি সত্যিই কোথায় বলতে ওই জায়গাটা মিস করে গেছিলাম। বারোয়ারি না বারোয়ারি কাকে কি বলছে আমি অত বুঝতে পারিনি। তো যাই হোক, সেই দিনকার পর থেকে আমি কমেন্ট খুব রেয়ার করি, কারোর কাছে খুব কমেন্টটা খুব রেয়ার করি, কমেন্ট করি না বললেই চলে। তো তুমি যেমনি বলছো সঞ্জয় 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 করে, তুমি যেমনি বললে সঞ্জয়কে কিন্তু আগেও কিন্তু তুমি আগে মানে ওই ভিডিও শুরুতে কিন্তু সঞ্জয়কে ঠুকে দিলে একটু, ঠিক আছে, ওই তোমাকে নিয়ে যেটা করেছিল কল, ওই সুকে নিয়ে আর তোমাকে নিয়ে যেটা করেছিল কল, সেটা দেখো এখানেও কিন্তু আমি ভদ্রতার ছাপ দিয়ে যাচ্ছি। আমাকে কিন্তু সু আমাকে বলেছে যে ঝুলন্ত হাতি, এই কথাটা বলেছে। ওর ভিডিওতে প্রায় ছবার থেকে সাতবার এই হাতি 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 ওয়ার্ডটা ইউজ করেছে, হুম, এমনকি তার সঙ্গে ঝুলন্ত লিখেছে, তো এই ঝুলন্ত কথাটাও বলেছে। তো কথাটা কিন্তু তারপরে গিয়েও আমি ওকে একটাই কমেন্ট করেছি, আমি কমেন্টটা না করে থাকতে পারলাম না, ওকে পুরোটা শিখানো হয়েছে। এবার ব্যাপারটা বুঝতে পারছো তো কেন করেছি? হুম, এই কারণেই করেছিলাম। হয়তো তার জন্য সঞ্জয় দার কাছে আমরা খারাপ হয়ে গেছি, কিন্তু আমি কিন্তু ওখানে কাউকে তেল মারা কমেন্ট করিনি, আমার তেল মারার কোনো দরকারও নেই। যেই জিনিসটা একবার ফেলে দিই সেই জিনিসটা আর তোলার দরকার নেই। যে বেইমান হয় সে বেইমানই থাকে। আমি এটাও সঞ্জয় দাকে বলবো, তুমি যদি ভাবো যে ওই মানুষটা তোমাকে খুব সাহারা দিচ্ছে, তোমাকে ওই মানুষটা ওই হচ্ছে মানে অপোজিট দলের মানুষ যাকে তুমি আগে কন্টেন্ট বানাতে, সেই মানুষটা তোমাকে খুব ভালোবাসবে, খুব সাহায্য করবে, তোমাকে দিনের পর দিন একটা কথাই বলে গেছে, তুমি নাকি ওয়েবসাইটে ওর পন জিনিসটাকে দিয়ে একটা ক্রিয়েট করেছিলে, সেটা তোমার নামে বারবার করে ব্লেম চাপাচ্ছে, এমনকি নিউটন দাদার নামেও কিন্তু ব্লেম চাপাচ্ছে। চাপাচ্ছে না? সেটাই হচ্ছে কথা। চাপাচ্ছিস না? চাপাচ্ছ না? হুম, কি পণ্ডিত তুমি চাপাচ্ছ না? পণ্ডিতের মতোই তো কথা বলছো। তো পণ্ডিত তুমি একটু ভাবো তো যে তুমি যেগুলো করেছো, তুমিও তো মানুষের সঙ্গে বেইমানি করেছো, তাই না? মিলির সঙ্গে বেইমানি করেছো, তো বেইমান কিসের জন্য বেরায়? তুমি তার সঙ্গে তুমি বললে না সম্পর্ক ওয়াইটিতে হয় না, হয়, সম্পর্ক হয়। কেন বলো তো? ওখানে ভিউজের ম্যাটারটা যদি না করে না, কিংবা কন্টেন্টের ম্যাটারটা যদি না করে না, আজকে দেখো তোমাকে যদি কেউ এইরকম ধরনের কথা বলে, তোমাকে পণ্ডিত তোমাকে যদি কেউ এই ধরনের কথাগুলো বলে, তুমি বলবে না? কাউকে বলবে না? তাই সবাই পাশে সবাই নেই। তুমি দিনের পর দিন দলবদ্ধ হয়ে একটা মানুষকে ছেঁকে ধরেছো, ছেঁকে ধরনি বলো তো? আজকে দলবদ্ধ হয়ে তোমরা একটা মানুষকে ছেঁকে ধরছো, তাকে দিনের পর দিন এক নাগাড়ে এক নাগাড়ে ভিডিও নামিয়ে যাচ্ছ, প্রায় কুড়িটা পঁচিশটা। সামান্য এই ফন্দীপের ব্যাপারে একটা ভিডিও নামিয়েছে, তাও আবার আমাকে নয়, কিন্তু সঞ্জয় দা পুরো নিউট্রাল ভাবেই আছে, নিউট্রাল ভাবেই আছে। সঞ্জয় দার লাইফটা আমি পুরো দেখেছি, নিউট্রাল ভাবেই আছে, ঠিক আছে। ওখানে বলছে তোমাকে কেউ যদি ব্রেন ওয়াশ করতে চায় তুমি কিন্তু ব্রেন ওয়াশ করবে না। হ্যাঁ ঠিকই বলেছো, আমি কোনোদিন ওইসব ব্যাপারে নেই। হ্যাঁ এইসব বলেছে। আচ্ছা ওখানে কোথাও কি আমার নাম নিয়েছে? কোথাও কি আমার নাম নিয়েছে? তাহলে কেন হচ্ছে এত জ্বলছে, এত ফাটছে কেন? আসলে এই ফাটারই কথা, কেননা এটা যে আমার হয়েছে, এটা যদি তোমার ক্ষেত্রে হতো তাহলে সেই জিনিসটা বিশ্লেষণ হয়ে যেত।
তাই কি নয়? তাহলে কিন্তু তোমার তোমার একটা যদি ক্ষেত্রে হতো না, তাহলে তুমি পণ্ডিত তুমি বোঝো ব্যাপারটা, বলছি তোমার ক্ষেত্রে হলে তুমি কিন্তু ভালো করে জানাতে জিনিসটা, ভালো করে ব্রেন ওয়াশ করতে, তাই না? হুম, সত্যি মানে যার যখন হয়, কথাই আছে না, যার যখন হয় সে তখন টের পায়। আজকে ফন্দীপ আমাকে গালাগালি করছে, ফন্দীপ আমাকে বাজে বাজে কথা বলছে, কার ইমেজ নষ্ট হচ্ছে? কার কার ইমেজটা নষ্ট হচ্ছে? ফন্দীপের হচ্ছে না, আমার হচ্ছে? আমার হবে না, কেন আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমিও তো তাই গালাগালি দিই, দিই না তা না, আমি সতী বলছি না নিজেকে, তোমার মতো এই যে পণ্ডিত, তোমার মতো তো সতী বলছি না, তুমি বলছো না নিজেকে নিজে অনেক সতী, তো সতী আমি মনে করি না তোমাকে, ঠিক আছে? তোমাকে আমি সতী মনে করি না, আমিও নিজেকে নিজে সতী মনে করি না, আমরা সবাই গালাগালি দিই, কন্ট্রোভার্সি মানেই তাই, ওই অনেক সবাই কিন্তু গালাগালি দেয়, কেউ দেয় না তা না, সবাই বাদ যায় না, সবাই দেয়, ঠিক আছে? তো নিজেকে নিজে সাধু প্রমাণিত করলে হবে না, ঠিক আছে? সবাই দেয়, সবাই দেয়, নিজেকে নিজে এখন সাধু প্রমাণিত করলে হবে না, কেননা নিজের স্থানটা তুমি সাধুর জায়গায় বসিয়ে নিয়েছো, তখন তুমি যখন রেগে যাও তুমি তখন দাও না, ঢেমনি মেমনি বলে বাজে কথা বলো না, বলো। তাহলে আজকে দিনের পর দিন একটা মানুষকে তোমরা গ্রুপিজম করে, তোমরা গ্রুপিজম করে তাকে ঠুসছো, হ্যাঁ, তখন কিছু হচ্ছে না, হুম, বলতে গেলে দোষ হয়ে যাবে, কেননা তোমরা দলবাজি করছো, তোমরা গ্রুপবাজি করছো, নিশ্চয়ই সবার ভেতরে সব কিছু আলোচনা হচ্ছে। হ্যাঁ, মিটাপে যায়নি, তার কারণ সঞ্জয়দা বলবে কি হয়েছে কি হয়নি, তার ভালোবাসার জায়গাটা সে ঠিক রেখেছে। হ্যাঁ, সম্পর্ক সম্পর্ক জায়গায় ভালো, মানে এই ভিডিও ভিডিওর জায়গায় আমি কিন্তু এই জায়গাটা সবসময় রেখে দিয়েছি, এই জায়গাটা কিন্তু সবসময় রেখে দিয়েছি। যে কোনো বিষয়ে আমরা সঞ্জয় দাকে ইনভলভ করি না, যে কোনো বিষয়ে আমি ইনভলভ করি না, যেহেতু এইসব কথা আমাকে বলে লাভ নেই, ঠিক আছে? আর আমার ব্যাপারে হয়ে কথা বলেছে বলে সবাই ওয়াইটিতে একদম শোরগোল লাগিয়ে দিয়েছে, ওর ব্যাপারে কথা বলছো, ওর গোপন ফাঁস করে দিবে, সঞ্জয় দা ভয় পেয়ে যাচ্ছে যদি গোপন কিছু ফাঁস হয়ে যায়, যে আমার পেছনে লাগবে তাকে আমি ছেড়ে কথা বলবো না, ঠিক আছে? এই একটা কথাই বলে গেলাম, যে আমার পেছনে লাগবে কলকাঠি নড়ানোর জন্য তাকেও আমি ছেড়ে কথা বলবো না, কারণ আমার আমি ভালোর ভালো আর কালোর কালো, সেটা স্বাভাবিক, সবাই জানে। ওই তো পতিতার ব্যাপারে বলে দিয়েছি বলে, হুম, পতিতা লালবাগে এসেছিল মানাতে, তার জন্য ওর কথাটা বলে দিয়েছি বলে যে গোপন তথ্য ফাঁস করে দিয়েছে। হ্যাঁ, ও আমার সঙ্গে বেইমানি করেছে, বেইমানি, তাও আমি ওকে যতটা অন্য অন্যরা করছে এই সুকে নিয়ে, ততটা কিন্তু আমি পতিতাকে নিয়ে আমি করি না, ঠিক আছে? আমি পতিতাকে নিয়ে না করি না, যতটা হচ্ছে সুকে নিয়ে সবাই করে, কিন্তু আমি করি না। আমার দিকটা কিন্তু অনেকটাই আলাদা। আমি চাইলে ওকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন ওর সঙ্গে আমি ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও নামিয়ে যেতাম, ঠিক আছে? ও ভিডিও নামাতো, আমি নামাতাম, ও ভিডিও নামাতো, আমি নামাতাম, তাহলে পারতো না পতিতা, পতিতা তাহলে আমার সঙ্গে পারতো না, বুঝেছো? এইসব পণ্ডিত অত জ্ঞান দিও না, জ্ঞান দিচ্ছ না, জ্ঞান দিও না। শোনো, সবাই সবাইকে দরকার হয়, এটুকু মনে রেখো। এই যে সম্পর্কের কথা বলছো না, তোমাদের কাছে সম্পর্কটা ম্যাটার করে না, কিন্তু আমাদের কাছে সবাই সম্পর্কটা ম্যাটার করে, কেন সবাই সম্পর্ক গড়ে তুলতে পারে না, ঠিক আছে? তাদের হচ্ছে কিন্তু ক্ষমতা নেই, ঠিক আছে? সঞ্জয়দার সঙ্গে বন্ডিং আছে, এখনো পর্যন্ত আছে, আগেও থাকবে, যদি সঞ্জয়দা রাখতে চায় তবেই গা, ঠিক আছে? তো একটা কথাই বলবো, তুমি যেমনি বলছো না যে তুমি জেনে বুঝে করো না, তুমি করো না, হুম, বলো না, ঠিক আছে, বলো না, কেননা সব কিছুই জানি, জেনে শুনেও চুপ করে আছি। হুম, তো ভান্ডাটা না ফোটানোই ভালো, কেননা ভান্ডা ফুটে গেলে তো অনেক কিছু ফুটে যাবে, তখন তখন কি করবে? হুম, তো যাই হোক, বেশি কথা কইবো না, যদি সেরকম হয় অবশ্যই কইবো, ঠিক আছে? তো বেশি কথা বলো না, অত কথা বলে না বেশি প্রেশার হয়ে যাচ্ছে। তুমি ফন্দীপকে জ্ঞান দিচ্ছ, জ্ঞান দাও, কিন্তু আমাদেরকে জ্ঞান দিতে এসো না, সঞ্জয় দাকেও জ্ঞান দিতে এসো না, যথেষ্ট তার বুদ্ধি আছে, তার যথেষ্ট বুদ্ধি আছে। আমরাও কিন্তু সঞ্জয় দার পরে হয়েও কিন্তু কথা বলেছি, ঠিক আছে? আমরা তো ওই তোমার মতো না যে স্ট্রাইক দিয়ে বেড়াই, তোমার মতো না যে স্ট্রাইক দিয়ে বেড়াই। ওই যে দীপাঞ্জনাকে তুমি স্ট্রাইক দিয়েছিলে ওয়াইটি থেকে সরানোর জন্য দিয়েছিলে তো, কেন বলো তো? তোমার সত্যটাকে ফাঁস করছিল তার জন্য, ঠিক আছে? ভুলে যেও না, আমি এখনো ভুলে যাইনি। তো বেশি কথা নয়, ঠিক আছে? বেশি কথা নয়, তো কথা বললেই কথা বাড়বে। হ্যাঁ, আর ওই যে কাকে, ওই যে বাংলাদেশে ওই কুলাঙ্গারটাকে তুমি কি করেছিলে? সঞ্জয় দার বউয়ের ঠ্যাং দেখিয়ে দেখিয়ে, পুরো ঠ্যাং দেখিয়ে দেখিয়ে প্রমাণ দিয়ে দিয়ে বাজে অশ্লীল গালাগালি, পতিতা কম দেয়নি, তার মাকে তার গোষ্ঠীর সমেত সবাইকে বাজারে নিলাম করে দিয়েছে। আট মাস আগেকার কথাগুলো সব ভুলে গেছে? হ্যাঁ, সবাই মনে হচ্ছে ভুলে গেছে, তাই জন্য এই ধরনের কথাগুলো বলতে বসেছে। হ্যাঁ, কেউ কাউকে না ব্রেন ওয়াশ করায় না, তার দিনের পর দিন একটা করে ভিডিও নামছে এবং মুখ ঢেকে। আমরা সবাই এখানে সমালোচনা করি মুখ ওপেন করে, যেহেতু ওপেন করে যদি কখনো হচ্ছে কথা বলি তাহলে সেইটা কিন্তু একটা আলাদা বিষয়। যখন ওই যে ভয়েস চেঞ্জ করে ভয়েস প্রথমে দিয়ে দিলাম, সেটা ধরা পড়ে গেল বলে পরের ভয়েসগুলো চেঞ্জ করে দিলাম, তা করলে কিন্তু হয় না, ঠিক আছে? ভয়েস চেঞ্জার ফেঞ্জার আমরা ইউজ করি না, যারা ইউজ করে তাদেরকে ডেকে নিয়ে আসা হোক, ঠিক আছে? বেশি বড় বড় কথা বলো না পণ্ডিত, তুমি তো অনেক পণ্ডিত হয়ে গেছো, তাই বেশি বড় বড় কথা বলো না। হ্যাঁ, তুমি যুক্তি দাও, তুমি যুক্তি দাও, এখন যুক্তিটা তোমার সঞ্জয়দা শুনবে, কেননা তোমার যুক্তি এখন শুনবে, কেননা যেহেতু তুমি তোমার দোষ, তোমার দুশ্মন ওর দুশ্মন সমান, তার জন্য, বুঝেছো? তোমার দুশ্মন ওর দুশ্মন সমান, তার জন্য। আমার দুশ্মন সঞ্জয় দাস দুশ্মন না হলেও হতে পারে, আমার দুশ্মন সঞ্জয় দা দুশ্মন না হলেও হতে পারে, তো সেজন্যই, তাই না? তো সেটা সঞ্জয় দা ভুলে যেতেই পারে, কিন্তু আমরা ভুলিনি। <laughs> তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।